আমি কারো বদনাম করি না, সব কথা নিজের ভিতর লুকিয়ে নেই। আর কেউ যদি হঠাৎ করে ওর কথা আমার সামনে তুলে, তাহলে ছোট্ট করে একটা হাসি দেই।
যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড বোলার করুন মাত্র দুই মিনিটে, তাও আবার ক্যাট কাপ দিয়ে। এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। তো চলেন let's go.
প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপরে সিলেক্ট করা ভিডিওটা যেটাকে ব্লার করবেন সেটাকে সিলেক্ট করে দেবেন। তারপরে এই যে দেখেন আমরা এটাকে নিয়ে আসলাম ক্যাট কাপে, তারপরে এটা, এটা ডিলিট করে দেবেন। তারপরে স্ক্রল করে করে এটাকে আপনি এখন ডুপ্লিকেট করে নেবেন। একটা ডুপ্লিকেট মানে এই ভিডিওটা ডাবল হয়ে গেল, ঠিক আছে, এটাকে ডুপ্লিকেট বলে। ডুপ্লিকেট করে নেওয়ার পরেও এখন আমাদের কাজ হচ্ছে এখানে শেষ, ভিডিও ডুপ্লিকেট করা হয়ে গেছে। এখন আমাদের করতে হবে কি, এই যে লেয়ারের উপরে যে ইফেক্টের উপর ক্লিক করবেন, ইফেক্ট ভিডিও ইফেক্টে ক্লিক করার পরে এখন নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে দেখেন এই যে বোলার, বোলার অপশনে ক্লিক করবেন। দেখেন ভিডিওটা কিন্তু বোলার হয়ে গেছে। এখন আমাদের অর্ধেক, অর্ধেকটাকে বোলার করে নিতে হবে, মানে ভিডিওর অর্ধেকটা যেটাকে ডুপ্লিকেট করছি সেটা না, সেটুক বাদ। এটা, এটাকে এখন ডুপ্লিকেট ক্লিক করে এখন ক্রপে ধরে একবার নিচে একবার টানে নিয়ে বসাই দেবো, ঠিক আছে। বসাই দেওয়ার পরে এখন আমাদেরকে এটার উপরে ক্লিক করতে হবে। ভিডিওর নিচের লেয়ারের উপরে ক্লিক করে এখন এই নিচে থেকে স্ক্রল করে স্ক্রল করে এই যে remove busy auto removal, auto removal click করার পরে দেখুন এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে কাজ হয়ে হতেছে। এই যে কাজ কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু দেখুন ভিডিওটা প্লে করার পরে কিন্তু অস্থির, আমি সাউন্ডটা বন্ধ করে রাখছি কারণ কপিরাইট খাইতে পারে।
আমি কারো বদনাম করি না, সব কথা নিজের ভিতর লুকিয়ে নেই। আর কেউ যদি হঠাৎ করে ওর কথা আমার সামনে তুলে, তাহলে ছোট্ট করে একটা হাসি দিই।
দেখুন কি সুন্দরভাবে কিন্তু ব্লার হয়ে গেছে পিছনে, ঠিক আছে। আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, চাইলে কমানো বাড়ানো।